হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shrabon. আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর কবিতা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এই ভিডিওর মাধ্যমে তোমরা কবিতার মূল বক্তব্য, প্রশ্ন এবং এমসিকিউ এর সঠিক ধারণা পেয়ে যাবা, যা তোমরা বই না পড়ো পরীক্ষা ইনশাল্লাহ এ+ পেয়ে যাবা। এখন আলোচনা করব মূল বক্তব্য। মূল বক্তব্য সম্পর্কে যদি তোমাদের ধারণা থাকে, তাহলে যেখান থেকেই প্রশ্ন আসুক না কেন, তোমরা ইজিলি প্রশ্নের উত্তর দিতে পারবা। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা লিখেছেন শামসুর রহমান। বন্দি শিবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, মেনলি মুক্তিযুদ্ধ বিষয়ক একটি কবিতা। স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। প্রত্যেক মানুষ চায় স্বাধীনভাবে বসবাস করতে, কিন্তু মানুষ ইচ্ছা করলেও স্বাধীনতা অর্জন করতে পারে না। স্বাধীনতা অর্জন করতে হলে অনেক কষ্ট স্বীকার করতে হয়। 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের স্বাধীনতাকে হরণ করতে চেয়েছিল। এর ফলে ওরা কি করে, আমাদের দেশের মানুষের উপর নির্বিচারে গণহত্যা চালায়। তারপরে তারা নানা ধরনের অত্যাচার নির্যাতন করে, সব কিছু পুড়ে দেয়, খাণ্ডব দাহন করে, মানে সব কিছু এলোমেলো করে দেয়। তখন সাকিনা বিবির মতো অনেক মানুষ তার সম্ভ্রম, অনেক মহিলা তার সম্ভ্রম বা সব কিছু হারিয়েছে এবং হরিদাসীর মতো অনেক মহিলা তাদের স্বামীকে হারিয়েছে। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এসেছে, এসে ছাত্রাবাস, বস্তি সব কিছু উজাড় করে দিয়েছে। গ্রাম কি গ্রাম এবং শহরের মধ্যে আগুন লাগিয়ে সব কিছু পুড়ে ছারখার করে দিয়েছে। অনেক নবজাত তার পিতামাতা মানে বাবা মাকে হারিয়েছে। তারপরে প্রকৃতিও তাদের বিরুদ্ধে কথা বলতো, ইভেন কুকুর পর্যন্ত তাদের অত্যাচারে আর্তনাদ করত। মুক্তিযুদ্ধে শ্রমিক, কৃষক, জেলে, রিক্সাওয়ালা পর্যন্ত সাধারণ মানুষ আত্মত্যাগ করে। লোকালয়ের প্রবীণ বাঙালির আলোকিত, প্রবীণ মানে কি বয়স্ক, লোকালয়ের মানে অনেক দূরের, অনেক দূরের প্রবীণ বাঙালির আলোকিত চোখে অগ্নি ঝরে। হাড্ডিসার এক অনাথ কিশোর শূন্য থালা হাতে বসে নিয়ে থাকে। তারপরে এই যে আমাদের যুব সমাজ বা নবীনরা, তারা কি করে, নিজেদের রক্ত পর্যন্ত দেয়, যুদ্ধে যায়, তাদের এই আত্মত্যাগ। এই কবির কথা হলো, আমাদের দেশের মানুষ এই স্বাধীনতা অর্জন করার জন্য যে পরিমাণে আত্মত্যাগ করে থাকে, কবির ধারণা ছিল এক সময় আমাদের স্বাধীনতা আসতেই হবে। অর্থাৎ এত কষ্ট, এত রক্ত, এত মানুষের জীবন, কেউ তার ভাইকে হারিয়েছে, কেউ তার বোনকে হারিয়েছে, সবগুলার প্রধান কাজ কি? স্বাধীনতা আসতে হবে। অর্থাৎ তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা। অর্থাৎ 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময়ে এবং 2 লক্ষ যে মা বোনের সম্ভ্রম হারিয়েছে, সবগুলোর প্রধান একটি উদ্দেশ্য কি? তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, মানে স্বাধীনতা পেতে হবে, সোনার সুন্দর একটি বাংলাদেশ পেতে হবে। এইটা ছিল প্রধান মূল বক্তব্য। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। এখন কবিতার লাইন এবং প্রশ্নগুলো আলোচনা করে দিব। তোমাদের পরীক্ষায় মেনলি যে কবিতার লাইনগুলো প্রশ্ন আকারে আসে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আর কত বাঁচতে হবে রক্ত গঙ্গায়। অর্থাৎ এই স্বাধীনতা পাওয়ার জন্য এই যে আমাদের দেশের মানুষ এত রক্ত দিয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের উপর অত্যাচার নির্যাতন করে এবং নির্বিচারে মানুষ হত্যা করে এবং রক্তগঙ্গা ভাসিয়ে দেয়, ওই কথাটা বোঝাতে চেয়েছেন। সাকিনা বিবির কপাল ভাঙলো, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সাকিনা বিবিকে পাকিস্তানি হানাদার বাহিনী ধরে নিয়ে যায়, তারপরে তার উপর পাশবিক অত্যাচার করে, শারীরিক নির্যাতন করে, তারপরে তাকে ছেড়ে দেয়। তখন ছেড়ে দেওয়ার পর তার স্বামী আর তাকে গ্রহণ করে নাই, এই জন্য সাকিনা বিবির কপাল ভাঙলো। এই যে সাকিনা বিবি দ্বারা বোঝানো হয়েছে, সাকিনা বিবির মতো অনেক মানুষ, অনেক মহিলা, মা বোন তাদের ইজ্জত হারিয়েছে। স্মৃতির সিঁদুর মুছে গেল হরিদাসীর, এইটাও অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ হিন্দুর ধর্মের নিয়ম অনুসারে স্বামী যখন মারা যায় তখন তার স্ত্রীর যে কপালে সিঁদুর আছে না, সেটা কি হয়? মুছে যায়। পাকিস্তানি হানাদার বাহিনী হরিদাসীর স্বামীর কে মেরে ফেলেছিল। তারপরে স্বামীকে মেরে ফেলার কারণে হরিদাসীর স্মৃতির সিঁদুর মুছে যায়। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক আসে দানবের মতো চিৎকার করতে করতে। এখান থেকে অবজেক্টিভ দুইটা আসে। শহরের বুকে কোন ধরনের ট্যাঙ্ক আসে? জলপাই রঙের। জলপাই রঙের ট্যাঙ্ক কিভাবে আসে? দানবের মতো চিৎকার করতে করতে। মনে কিন্তু রাখতে হবে।
এই যে জলপাই রঙের ট্যাঙ্ক আইসা কি করে সবকিছু উজাড় করে দেয়, ছাত্রাবাস, বস্তি যা আছে সবকিছু পুড়ে ফেলে। আর এখান থেকে একটি প্রশ্ন চলে আসে, জলপাই রঙের ট্যাঙ্ককে কেন দানবের সাথে তুলনা করা হয়েছে? দানব যেমন সবকিছু ধ্বংস করে দেয়, ঠিক তেমনি জলপাই রঙের ট্যাঙ্ক কি করে এসে সবকিছু ধ্বংস করে দিয়েছে। এই জলপাই রঙের ট্যাঙ্ককে দানবের সাথে তুলনা করা হয়েছে। ভগ্নস্তূপে দাঁড়িয়ে আর্তনাদ করে একটি কুকুর, মানে কি? অর্থাৎ এই যে পাকিস্তানি হানাদার বাহিনী সবকিছু ধ্বংস করে দিয়েছে, সবকিছু পুড়ে দিয়েছে, এইটা দেখে পশু পর্যন্ত মানে কুকুর আর্তনাদ করে কান্নাকাটি করে। অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতার লাশের উপর। অর্থাৎ কি, 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী অনেক মানুষের মা এবং বাবাকে মেরে ফেলেছে। এই যে বাবা এবং মাকে মেরে ফেলেছে, অবুঝ শিশু মানে কি নবজাত ছোট ছোট বাচ্চারা, তারা কি করছে, মা বাবার লাশের উপর হামাগুড়ি দেয় এবং কান্নাকাটি করে। অর্থাৎ ওই সময় অনেক মানুষ তার মাকে হারিয়েছে, ভাইকে হারিয়েছে, বোনকে হারিয়েছে, আত্মীয় স্বজনকে হারিয়েছে, অনেক মানুষ তারা কাছের মানুষকে হারিয়েছে। তারপরে এর আগেও বলে দিয়েছি, আর কত বাঁচতে হবে রক্ত গঙ্গায়। জিনিসটা কি, মানে তারা যে পাকিস্তানিরা আমাদের উপর অত্যাচার করেছে, যে হত্যাযোগ্য কাজগুলো করেছে, নির্বিচারে মানুষকে খুন করেছে, এইটাকে রক্ত গঙ্গার সাথে তুলনা করেছে। মানে এক সাগর রক্তের বিনিময়ে কিন্তু আমরা স্বাধীনতা অর্জন করেছি। মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে। অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনী মোল্লাবাড়িকে পুড়িয়ে দিয়েছে, বাড়ির সব কিছু পুড়িয়ে দিয়েছে। তা এই বিধবার সব কিছু হারিয়ে ফেলে নড়বড়ে মানে ভাঙ্গাচুরা একটি খুঁটির মধ্যে ধরে দাঁড়িয়ে আছে। সেই তেজি তরুণ যার পথ ভাবে একটি নতুন পৃথিবী জন্ম হতে চলেছে। এটা একটু ইম্পর্টেন্ট। অর্থাৎ এখানে আমাদের দেশের তরুণ বা দামাল ছেলেদের কথা বলা হয়েছে, যারা যুদ্ধে গিয়েছে, যারা নিজের জীবন উৎসর্গ করেছে। ওদের প্রধান উদ্দেশ্য কি? স্বাধীনতা আসতে হবে। তারা পাকিস্তানিদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, পাকিস্তানিদেরকে হটানোর জন্য তারা বদ্ধ পরিকর। এক সময় তাদের এই কষ্টের বিনিময়ে আমরা স্বাধীনতা পাবই পাবো। নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিগ্গি দিক এই বাংলা তোমাকে আসতেই হবে। অর্থাৎ হলো যে আমাদের দেশের মানুষের যে আত্মত্যাগ, মানে মানুষ যে তার নিজের জীবন উৎসর্গ করেছে, বিজয়ের পতাকা উড়িয়ে আনন্দের ধ্বনি দিয়ে বাংলার স্বাধীনতা আসতে হবে। কারণ আমাদের দেশের মানুষ এখন সোচ্চার, নিজের অধিকার আদায় করার জন্য বদ্ধ পরিকর।
আমাদের দেশের বিভিন্ন শ্রেণীর মানুষ, ইভেন ছাত্রছাত্রী থেকে শুরু করে তরুণ সমাজ পর্যন্ত তারা আত্মত্যাগ করেছে। এই আত্মত্যাগটা কখনোই বৃথা যাবে না, মানে স্বাধীনতা আসতে হবে। অর্থাৎ এই কবিতার মেইন প্রতিপাদ্য বিষয় হলো, মানুষ তো তার নিজের আত্মীয় স্বজন, কাছের মানুষ, দূরের মানুষ, ভাই বোন, পাড়া প্রতিবেশী, বিভিন্ন শ্রেণীর মানুষের আত্মত্যাগ করেছে। অনেক মা বোন তাদের ইজ্জত হারিয়েছে। প্রধান উদ্দেশ্যটা কি? স্বাধীনতা আসতেই হবে। ইনশাআল্লাহ তোমরা এই পরীক্ষায় A+ সবাই পেয়ে যাবা। আর ইনশাআল্লাহ এটা থেকে কমন পড়বে। তোমাদের প্রতি আমার অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। আর আমি এখন এমসিকিউ আলোচনা করে দিব। এমসিকিউ আলোচনা করে দেওয়ার আগে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিবা। এখন আলোচনা করে দিব এমসিকিউ। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কে লিখেছেন? শামসুর রহমান। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর, বন্দি শিবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আর এই যে বন্দি শিবির কাব্যগ্রন্থটা কবি শামসুর রহমানের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ। কার কপাল ভাঙলো? সাকিনা বিবির কপাল ভাঙলো। কার স্মৃতির সিঁদুর মুছে গেল? উত্তর, হরিদাসীর। শহরের বুকে কোন ধরনের ট্যাং আসলো? জলপাই রঙের ট্যাং আসলো। জলপাই রঙের ট্যাং কোন ধরনের শব্দ করে আসলো? উত্তর, দানবের মতো চিৎকার করতে করতে। পিতামাতার লাশের উপরে কে হামাগুড়ি দিল? অবুঝ শিশু। প্রবীণ ও থুরথুরে বুড়োর চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক। তাহলে প্রবীণ বা থুরথুরে বুড়ো মানে বয়স্ক মানুষের চোখে কি ছিল? অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক। কোথা, কোন সময়ের? অপরাহ্নের, মনে রাখবা, অপরাহ্নের। এখানে চারটা অবজেক্টিভ আছে, অবজেক্টিভ প্লাস কয়ের জন্য অনেক ইম্পর্টেন্ট। সগির আলী শাহবাজপুরের জুয়ান কৃষক। তাহলে সগির আলী কে? শাহবাজপুরের জুয়ান কৃষক। কেষ্ট দাস জেলে পাড়ার সাহসী লোকটি। প্রশ্ন আসতে পারে, জেলে পাড়ার সাহসী লোকটির নাম কি? কেষ্ট দাস। মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি। তাহলে মেঘনা নদীর দক্ষ মাঝি কে? মতলব মিয়া। যে কোনো ভাবে আসতে পারে। রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা। তাহলে ঢাকার রিক্সাওয়ালার নাম কি? রুস্তম শেখ, যার ফুসফুস এখন পোকার দখলে। এই যে ফুসফুস এখন পোকার দখলে, যেহেতু যে কোনো মানুষ মারা গেলে মানুষের শরীর কিন্তু পোকা খেয়ে ফেলে, এই জন্য তাকে এই যে মারা যে গেছে, ফুসফুসটাকে পোকা খেয়ে ফেলেছে, ওইটার কথা বোঝানো হয়েছে।
রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় কে? তেজি তরুণ, মানে যুবকদের কথা বোঝানো হয়েছে। তারা কি করে? মুক্তিযুদ্ধের জন্য, যুদ্ধের জন্য রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়ায় এবং তাদের নিজের জীবন উৎসর্গ করে, আত্মত্যাগ করে, মূলত কি? স্বাধীনতা পাওয়ার জন্য। এর আগে অনেক ভিডিওতে বলেছি, তোমরা ক জাস্ট এক লাইনে আনসার করবা, খ 4 থেকে 5 লাইনে আনসার করবা, গ এবং গহ, গ এক পৃষ্ঠা, গহ 2 পৃষ্ঠা। যারা পারো বেশি লিখার টাইম পাও, তোমরা কি করবা? গহর জন্য 1.5 পৃষ্ঠা, গহর জন্য 2 পৃষ্ঠা। আরেকটি কথা, গ এবং গহের ক্ষেত্রে কবি ও কবিতার নাম মাস্ট বি উল্লেখ করবা। এতে করে তোমরা 1 নাম্বার এক্সট্রা, মানে 4-এ 4 পাওয়ার পসিবিলিটি খুবই বেশি। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, কবি শামসুর রহমান এই এই কথাগুলো বলেছেন। আরেকটি কথা, সেটা হলো তোমরা অনর্থক বেশি লিখবা না, বাড়িয়ে বাড়িয়ে লিখবা না, নিজের থেকে মানে মেন কথাটা সুন্দরভাবে গুছিয়ে লিখবা, তাহলে মার্কস পাবা। অনেক স্টুডেন্ট মনে করে অনেক পেজ লিখবো, অনেক বেশি লিখবো, লিখলে বেশি মার্কস পেয়ে যাব, এই কথাটা ভুল। আরেকটি ভুল ধারণা, তোমরা কি করো, পরীক্ষার খাতায় ফাঁকা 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 করে লেখো, এক পেজে 6 লাইন 7 লাইন 8 লাইন লেখো, এই কাজটা কখনোই করবা না। একটি পেজে কমপক্ষে 12 থেকে 14 লাইন, প্রত্যেকটা পৃষ্ঠায় 12 থেকে 14 লাইন সুন্দর করে লিখবা এবং খাতার দুই সাইড একটু একটু করে ফাঁকা রাখবা। এই সাইডে একটু বেশি, মানে খাতার ডান সাইডে একটু বেশি, বাম সাইডে একটু কম। তোমাদের প্রতি আমার শুভকামনা রইল। আর keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।